শুরু করছি নতুন একটি ভিডিওর মধ্য দিয়ে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূসের একটি বক্তব্যের পর্যালোচনা। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে সম্প্রতি বক্তব্য রাখলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূস। কিন্তু এই বক্তব্য আমি বার কয়েক শোনার পর কয়েকটি কথা আমার বলবার অভিপ্রায় থেকে এই ভিডিওটি। তিনি শুরু করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। এটা ধর্মীয় ব্যক্তিদের মনের কথা, অন্তরের অভ্যন্তর থেকে উঠে আসা কথা, এ নিয়ে আমার কোনো বলবার অধিকার নেই। কিন্তু খুব সুন্দর বাংলা ভাষায় অতি সাবলীল ও স্বচ্ছন্দে যে বললেন তা প্রশংসা করার দাবি রাখে। তিনি মূলত বৈষম্য বিরোধী আন্দোলন, বাংলাদেশের যুগান্তকারী ছাত্র ও যুব সমাজের এই আন্দোলনকে বিশেষ কৃতিত্ব দিয়ে আসলে নিজেকেই প্রতিষ্ঠিত করতে চেয়েছেন বাংলাদেশের আপামর জনমানুষের প্রতিনিধি হিসাবে। তিনি নিজে কত বড় মনের ও প্রাণের মানুষ। তাই একনায়কতন্ত্র, নিপীড়ন, বৈষম্য, দুর্নীতি এসবের বিরুদ্ধে লড়াই করে যে এই নতুন সরকারের কোনো প্রশ্ন নেই। কিন্তু তিনি বেশ কিছু কথা বলার পর একথা যখন উল্লেখ করেন প্যালেস্তিনীয় মানুষদের গাজা ভূখণ্ডে নিপীড়িত হওয়ার কথা, তখন আমার মন এটাই প্রশ্ন করে যে তিনি অরাজনৈতিক ব্যক্তি, কিন্তু রাজনীতির তুখোড় ব্যক্তির মতন সুচতুরভাবে মোল্লাতন্ত্রের বা বলা যায় ধর্মীয় নেতা নেত্রীদের মতন বক্তব্য দিয়ে চলে গেলেন। নিজের দেশের অভ্যন্তরের সংখ্যালঘু মানুষগুলোর যে নিপীড়নের শিকার হতে হচ্ছে তা নিয়ে কোনো দুঃখ, ক্ষোভ বা কোনো তার আলোচনা বিন্দুমাত্র এই সভায় প্রকাশ পেল না। যেখানে গাজা ভূখণ্ডের মানুষদের কথা তাকে মনে করে দিতে হচ্ছে সভাপতি মহাশয়কে রাষ্ট্রসংঘের বা জাতিসংঘের, সেখানে তিনি নিজে ক্ষমাও চাইলেন না। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে আসার পরেও কিন্তু যেভাবে বাংলাদেশের অভ্যন্তরে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের অত্যাচারিত হতে হচ্ছে, তা বিশ্বের মানুষের কাছে অজানা নয়। ফ্যাক্ট ফাইন্ডিং পরিদর্শনে যাওয়া মানুষদের কথাও তার মুখে ভেসে ওঠে, কিন্তু তার এই বলার মধ্য দিয়ে তিনি মৌলিক অধিকার সুরক্ষিত করতে অঙ্গীকার করছেন, এ কথা বলছেন, কিন্তু কোথায় মৌলিক অধিকার সুরক্ষিত করবার অঙ্গীকার তার বাস্তবে রূপ পাচ্ছে? কোথায় বন্ধুত্বপূর্ণ আচরণ করবার জন্য আহ্বান জানাচ্ছেন, অথচ তিনি বন্ধুসুলভ নয়, শত্রুতার সম্পর্ক বজায় রেখে এই বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ওপরে নিপীড়নকে যেন একটা অন্য মাত্রায় তিনি উপভোগ করছেন। এ ব্যাপারে কোনো কথা তার মুখ দিয়ে উচ্চারিত না হওয়ায় কিছুটা ক্ষুণ্ণ হতে হয় যারা ওই শ্রেণীর, ওই ধর্মের মানুষের মধ্যে পড়ে, পৃথিবীর যে প্রান্তেই তারা থাকুক না কেন। 1.5 কোটি বাংলাদেশি পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবস্থান করছে, তাদের জন্য ভাবনা চিন্তা করবার কথা বলছেন, কিন্তু তার বক্তব্যের মধ্যে কখনোই একথা প্রকাশ পেল না যে এই ধর্মনিরপেক্ষতার সূত্র ধরে উদারবাদের নীতি নিয়ে যে দেশের উদ্ভব, সেই দেশে আজ কেন এই পরিস্থিতি তৈরি হবে? যেভাবেই হোক বাংলাদেশ নতুনভাবে গড়ে উঠুক, নতুন শৃঙ্খলে শৃঙ্খলিত হোক, মানুষের সঙ্গে মানুষের সহিত সম্পর্ক গড়ে তুলে মনুষ্যত্বের পরিচয় দিক, এটাই আমার কাম্য। কিন্তু নিপীড়িত হতে দেখলে যদি বিশেষ করে তা এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ওপর হয়ে থাকে, তাহলে তা নিশ্চয়ই সুখের সংবাদ হতে পারে না। যেহেতু ছাত্র আন্দোলনের সূত্র ধরে, তাই ছাত্রদের মধ্য দিয়েই তাকে এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সুনিশ্চিত জীবন যাপনের দিকে তাকে নজর দিতে হবে। আমি তাই তার কাছে এই বার্তা এই ভিডিওর মধ্য দিয়ে পৌঁছে দিতে চাই, যাতে তিনি সে ব্যাপারে বিশেষভাবে যত্নবান হন। ধন্যবাদ।